আজকের দিনটা খুবই সুন্দর, খুবই সুন্দর রোদ উঠেছে, নদীর পরিবেশটাও খুবই ভালো দেখছি। আমি এসেছি এই হেসা জাল নিয়ে নদী থেকে মাছ ধরতে। দেখুন ওই কস্তুরীর মধ্যে অনেক মাছ থাকতে পারে। আমি কিভাবে মাছ মারি আপনাদেরকে দেখাবো। এই যে কস্তুরীগুলো নদীর উপরে ভাসছে, এই কস্তুরীর মধ্যেই মাছ লুকিয়ে থাকে। সেই মাছগুলো আমি হেসা দিয়ে উপরে তুলে নিয়ে আসব। আপনারা দেখতে থাকুন, বিভিন্ন ধরনের মাছ এই কস্তুরীর মধ্যে লুকিয়ে আছে। আস্তে করে কস্তুরীগুলো আমি জালের মধ্যে তুলে নিয়ে আসলাম। এইবার এই কস্তুরীগুলি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেলবো, যেন এর ভিতরকার মাছগুলো আমার জালের মধ্যে আটকা পড়ে। বন্ধুরা দেখুন, ছোট ছোট মাছ, এই যে, ও বাবা, ভিতরে একখান বড় একটা কি জানি বড় একটা সাপের মতো লড়ে চড়ে উঠলো। হতে পারে একটা বিশাল সাপও হতে পারে, কারণ অনেক কস্তুরি এখান দিয়ে ভেসে আসে দূর দূরান্ত থেকে। সেই কস্তুরির মধ্যে অনেক সাপও থাকে। আর এই সাপগুলো দেখা যায় যে ওই ওই যে ওই যে ওই যে দেখুন, ওই যে বিশাল বিশাল একটা সাপের মতো। এই যে এখন আমি কি করব বুঝতে পারতেছি না। এই কস্তুরিগুলো আমি ফেলেই দেব নাকি পরিষ্কার করে দেখবো। এটা সাপ বা বড় বাইং মাছও হতে পারে। দেখি আমি একটু সাবধানে কস্তুরিগুলো ফেলবো। ওর বাবা, এই যে এই যে এই যে ছোট একটা, অনেক কয়টা, এটা কি হবে? বাইং মাছও হতে পারে, আবার সাপও হতে পারে। ও না, এই দেখুন দেখুন, এটা সাপ নয়, এটা সাপ নয়, এটা হলো কুইচা মাছ। এই যে দেখুন, একদম সাপের মতোই, কিন্তু এটা সাপ না। এটা বিদেশিরা, বিদেশের মানুষ একে ইল মাছ বলে। এই যে একটা ছোট, এটা হয়তো এর ছাও হবে। ইল মাছ বলে, আমাদের এখানে কুইচা মাছ বলে। এর একে শক্ত করে ধরতে হবে, এর গায়ে প্রচন্ড শক্তি। এই যে, এই দেখুন, একটা বিশাল কুইচা মাছ।
এই যে এই যে এই যে একটা ছোট কুইচা, এটাকে খাওয়া যাবে না, এর গায়ে যথেষ্ট মাংস হয় নাই, একে ছেড়ে দেব। দেখুন ছোট ছোট কয়েকটা মাছ উঠেছে, এই মাছগুলো আমি ধরবো না। এই যে এইখানে আমি হেসা দিচ্ছি, কারণ হলো এই ঝর্ণার পানিগুলো যেখান দিয়ে নেমে আসে সেইখানে কেদো নরম হয়ে থাকে, আর নরম কেদোর মধ্যেই এই কুইচা মাছগুলো থাকতে পছন্দ করে। সেই কারণেই আমি পরবর্তী হেসাটা এইখানেই দিলাম। এইবার কেদো মাটি উঠেছে, ভালো করে মাছগুলো দেখতে পাচ্ছি না কি মাছ উঠেছে। এই বাবা, এবারও এবারও কুচে মাছ দেখতে পাচ্ছি। এবারও দেখুন কুচে মাছ উঠেছে। এই যে এই দেখুন অনেক কয়টা কুচে মাছ উঠেছে, কিন্তু এগুলো সবই ছোট ছোট, সাথে বিভিন্ন মাছও উঠেছে। এই যে বন্ধুরা, আগেই দেখতে পেলেন এই মাছটা আমার প্রথম হেসাতে উঠেছিল, আর এইবার ছোট ছোট অনেক কয়টা কুইচা মাছ উঠেছে। এই মাছগুলো আমি খুবই পছন্দ করি, কারণ এর এর শরীরে অনেক রক্ত আর প্রোটিনে ভরা, প্রোটিনে ভরপুর। অনেকে এই মাছ খায়, আবার অনেকে অনেকেই এই মাছ খায় না। তো আমার কাছে এই মাছ খুবই সুস্বাদু লাগে। বেশি করে মশলা দিয়ে এই মাছ ভুনা করলে খেতে হেভি টেস্ট, একদম বাইং মাছ ফেল। তো দেখুন দুই হেসাতেই এই অনেক কয়টা কুইচা মাছ আমি এখান থেকে ধরলাম। তো বন্ধুরা, আমার ভিডিওতে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন, আর প্রত্যেকটা ভিডিও এর পরবর্তী নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।